আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আরও একবার welcome জানাচ্ছি রায়হান একাডেমির পক্ষ থেকে। সো আজকে অলরেডি তোমরা তিনটার মতো ভিডিও পেয়ে গেছো, আজকে আমরা সেটা চার নাম্বার ভিডিও শ্যুট করতেছি আর কি। তো আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখেন ইনশাআল্লাহ তোমরা এই ভিডিওটা তোমাদের কাছে চলে যাবে। আজকে আমরা মোটামুটি টাইপ ফাইভ নিয়ে আলোচনা করব। Type one two three four চারটা টাইপ তোমরা অলরেডি পেয়ে গেছো। এই চারটা পড়লে ইনশাআল্লাহ মোটামুটি ত্রিকোণমিতি অনেক কিছু সহজ হয়ে যাবে। আমরা নাইন পয়েন্ট ওয়ানের আজকে টাইপ ফাইভ করবো। সো চলো আমরা এটা শুরু করি। একটা কথা বলি, সেটা হচ্ছে ইনবক্সে বেশি একটা মেসেজ দেওয়া দরকার নেই। আমরা যারা অফলাইন পড়তে চাইতেছো তাদের জন্য ভিডিও শেষে আমরা মোটামুটি যোগাযোগ নাম্বার আর ঠিকানা বলে দিব। সো ইনবক্সে বা ইনবক্সে বারবার এটা নিয়ে গেজানোর কিছু নাই। ওকে, চলো আমরা শুরু করি। তো এখান থেকে খুব ভালো করে তাকাও যে আসলে আমরা এই ম্যাথটাকে সলভ করবো কেমনে। মানে পিকে মানে হচ্ছে স্যার এখানে লেখা আছে cos a plus sin a equal to root two cos a। P K মানে আমার ভাষায় প্রমাণ করো যে, ওকে মাথায় রাখবা পিকে মানে হচ্ছে প্রমাণ করো যে, ওকে প্রমাণ করতে হবে সেটা হচ্ছে cos a minus sin a root over মানে রুট টু ইন্টু sin, এটা প্রমাণ করব। তো আসলে আমাদের এই ম্যাথটা প্রথমে দেখা না কোনো কিছু বোঝা যাচ্ছে না বা আমরা কিছু বুঝতেছি না কি করবো। এরকম সিচুয়েশনে মাথায় রাখবা যে সমজাতীয় জিনিসগুলোকে একসাথে রাখার ট্রাই করবা। সমজাতীয় জিনিস, একই জাতীয় জিনিস। দেখো তো স্যার এখান থেকে সমজাতীয় জিনিসকে যে দেখো তো এখানে cos আর cos একই সাথে, তাদেরকে আমরা একসাথে রাখি। চলো তো আমরা এখানে সাইনটাকে রেখে দিয়ে cosটাকে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে root two cos a minus cos। এবার যে আমরা একটু কিছু প্রমাণ করতে পারবো। সবসময় মাথায় রাখবা ম্যাথের ক্ষেত্রে সমজাতীয় জিনিসগুলোকে একসাথে রাখা, ত্রিকোণমিতির ক্ষেত্রে স্পেশাল এইটা বেশি করবা। যদি সমজাতীয় জিনিসকে একসাথে রাখো তো আমার তোমার প্রমাণ করতে অনেকটা সুবিধা হবে। তো দেখো এখান থেকে আমরা কি কাজ করতে পারি, কি করতে মন চাইতেছে। এখান থেকে আমাদের মন চাচ্ছে না যে একটা cos a কে সুন্দরভাবে কমন নিই। যদি cos a K common নিই তাহলে এটা কি হবে রুট টু মাইনাস ওয়ান, কাহিনীটি এটাই হবে। সিম্পলি এই রুট টু ওয়ান কে ভাগ করে দাও, ভাগ করলে কি হবে sin a root two minus one. খুব ভালো করে তাকাও তো স্যার, আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম কয়েকদিন আগে, এই ম্যাথটা তো অনেকবার করাইছি যে আমরা নিচে টাইপ যখন তোমাদেরকে টু করাইছি তখন এই কথা বলছিলাম যে ম্যাথের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবা নিচেরটাকে সবসময় a square minus b square সূত্রে নিয়ে যাবা। তো নিচেরটাকে যদি a square minus b square সূত্র নিই তাহলে এটা কি হবে রুট টু প্লাস ওয়ান। তো এই যে নিচেরটাকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে আমি একটা পাপ করছি, সে পাপের জন্য রুট টু প্লাস ওয়ান উপরে গুণ করে পাপের প্রায়শ্চিত্ত করে ফেলছি। ওকে, ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে cos a। তো নিচেরটা স্যার কি হবে? নিচেরটা হবে two a square minus b স্কোয়ারের সূত্র, যেটা তোমরা খুব ভালো করে জানো। সুতরাং আলটিমেটলি দেখো তো এটা যদি গুণ করো root two sine A plus এখানে হবে sine A equal to cos A, এ পর্যন্ত টুকটাক আমরা বুঝি। এবার দেখো স্কোয়ার রুট কাটাকাটি করো, তাহলে আমরা দুই আর এক স্কোয়ার রুট কাটাকাটি করলে কি থাকবে? স্কোয়ার রুট কাটাকাটি করলে থাকবে হচ্ছে দুই আর এক, দুই আর এক কাটলে কত? এক থাকবে। তো এক নিচে লেখা যায় কথা, না লেখা সেম কথা। সুতরাং আলটিমেটলি আমরা পাইলাম হচ্ছে root two sine A সরি একটু ভুল হয়েছে, না ঠিক আছে ঠিক আছে মানে আমার ঠিক আছে, ইকুয়াল টু কস এ। এবার কি করবো স্যার, সিম্পলি প্রমাণের কাছাকাছি চলে আসছি, প্রমাণের জন্য সিম্পলি এটাকে ওই পাশে পাঠিয়ে দিতে হবে। সুতরাং টু সাইন এ, এখান থেকে লেখা যায় cos A minus sine A, maybe এটাই প্রমাণ চাইছে, হ্যাঁ এটাই প্রমাণ। কস এ একটু সাজুগুজু করে লিখি, একটু সাজুগুজু করে লিখলেই আমাদের প্রমাণটা আমাদের হাতের মুঠোয় চলে আসবে। এটাই হচ্ছে প্রুফ, এটি হচ্ছে প্রমাণ, সিম্পল। তো স্যার এখানে আসলে বেসিক্যালি বিষয়টা হচ্ছে সিম্পল, যে সমজাতীয় জিনিসগুলাকে একই জাতীয় জিনিসগুলাকে এক সাইডে রাখবা, এরপর কমন নিবা, দেন তোমার math হয়ে যাবে। তো এটা হচ্ছে টাইপ ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটা টাইপ দেখাবো, সেটা হচ্ছে টাইপ নাম্বার সিক্স, যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন করার স্টাইলটা একটু শিখাই তোমাদের সর্বপ্রথম। তো সামহাও যোজন বিয়োজন করে কেমনে, ধরো এখানে কিছু একটা আছে, এক্স আছে, সামথিং লাইক এরকম চিন্তা করো এক্স, আর এখানে ধরো সাইন আছে। তো এটাকে যদি আমি যোজন বিয়োজন করতে চাই এমনি ধরো আর কি, তো মনে মনে মাথায় রাখবা সাইনের নিচে ওয়ান আছে, এক্স এর নিচে ওয়ান আছে, এটা তো সত্য, এটা তো মিথ্যা কথা না, অবশ্যই ওয়ান আছে, ওয়ান এটা থাকবে। তো যোজন বিয়োজনের স্টাইল হচ্ছে যে আসলে আমাদের উপরেরটাকে আমরা হর বলি, নিচেরটাকে লব বলি। তো কি করি, সাইন যোজন বিয়োজন আগে যোগ করব, নিচেরটার সাথে আগে যোগ, সেমভাবে নিচেরটাকে আবার নিচে লিখবো, মানে উপরেরটাকে নিচে লিখবো, মানে হরটাকে উপরে লিখবো নিচে লিখবো, এবার হরের পরে একবার যোগ দিব, একবার বিয়োগ দিব, এরপর লিখবো আমাদের লব। সেমভাবে ওই পাশেও সেম কাজটা করবো, X X plus minus one one, এটি হচ্ছে যোজন বিয়োজন স্টাইল। কথা বুঝতে পারছো? যোজন বিয়োজন আমরা এইভাবেই করবো। যোজন বিয়োজন কীভাবে করবো, যে নিচে মনে মনে যে ওয়ানটা যাই থাকুক না কেন, নিচে যদি অন্য কিছু থাকতো সামহাও, ধরো কথার কথা এ বাই বি এরকম কিছু একটা আছে, সেক্ষেত্রে উপরেরটা হর নিচেরটা লব, সুতরাং আমরা কি করব, উপরেও এ লিখবো নিচেও এ লিখবো, যোজন বিয়োজন, তাহলে উপরে যোগ করব নিচে বিয়োগ করব, এরপর লবকে লিখবো এ বি এ বি। এবার যদি স্যার বিয়োজন যোজন বলতো উল্টা প্যারা নাই, তো কি করবো, প্লা এ এ বিয়োজন বিয়োগ নিচে হবে যোগ, এবার হরকে লিখবো, এই যে এইভাবে একটা কাজ করে ফেলবো। কথা বুঝতে পারছো? যোজন বিয়োজন স্টাইলে কিরকম, একবার যোগ আরেকবার বিয়োগ, আগে লিখবো হরকে এরপরে লিখবো লবকে, সেম ভাবে। আবার যদি যখন তোমাকে বিয়োজন আর যোজন বলবে, প্রথমে লিখবা এ উপরে নিচে একবার মাইনাস আরেকবার প্লাস, তারপরে লিখবা তুমি লব, শেষ, সিম্পল কথাবার্তা। চলো আমরা এবার এই ম্যাথটাকে ওই স্টাইলে সলভ করি। তো দেখো খুব ভালো করে তাকাও, যে এখানে কট আছে, কটকে যদি ভাঙাও তাহলে কি হবে, cos A by sin A equal to A by B। তো আমার খুব বেশি একটা মন চাইতেছে, সেটা হচ্ছে কি, দুঃখিত আমি একটু ভুল লিখছি, এটা হচ্ছে বি বাই এ, ওকে এটা হচ্ছে বি বাই এ, আমার লিখতেই ভুল হয়েছে, কারণে তো আমার মন চাইতেছে স্যার এটাকে একটু উল্টাই দিতে, উল্টাই দিতে মন চাচ্ছে, তো উল্টাই দিই। তো উল্টাই দিলে ঘটনাটা এরকম ঘটবে না, দেখো যে sine A by cos A equal to A by B। তো খুব ভালো করে তাকাও তো প্রমাণের দিকে, প্রমাণের দিকে তাকাও, প্রমাণে সাইনের সাথে কি আছে, এ আছে, কসের সাথে বি আছে। তো আমি এই জায়গায় সাইনের সাথে একটা এই দ্বারা গুণ করব কসের সাথে একটা বি দ্বারা গুণ করব, এই গুণ করাটা আমার জন্য একটা অন্যায় হয়েছে, গুনাহ হয়েছে, পাপ হয়েছে, তাই না? তো আমি সেম এটাকে এখান থেকে গুণ করব, সেম বিটাকে এখানে গুণ করবো, তাহলে আমি উভয় পাশেই কাটাকাটি করে ফেলতে পারবো। আচ্ছা, খুব ভালো কথা। তাহলে ডিরেক্ট আমি লিখতে পারি এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার। খুব ভালো করে তাকাও তো স্যার, এখানে কি ছিল? এখানে ছিল বিয়োজন যোজন, বিয়োজন যোজন, উপরে বিয়োগ করছে নিচে করছে যোগ, সুতরাং সিম্পলি লিখবো A sine A, A sine A, এবার করবো বিয়োগ, এবার করবো যোগ, তাহলে আলটিমেটলি কি পাইবো? বি কস এ, এখানে হবে বি কস এ, সিম্পলি বলতে পারবো এ স্কোয়ার এ স্কোয়ার যোজন বিয়োজন যোজন, বিয়োগ করবে এই জায়গায় যোগ করবে, কারণ দুই বই পাশেই আমি বিয়োজন যোজন করবো, এক পাশে করলে হবে না। সুতরাং এখানে হবে বি স্কোয়ার, এখানে হবে বি স্কোয়ার, এটাই মেবি আমাদের মান ছিল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, শেষ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরেকটা টাইপের math করবো, সেটা হচ্ছে দেওয়া আছে আর কি, ওই যোজন বিয়োজনের math টাই করবো এখানে। এটা তোমাদের বইয়ের সৃজনশীলের পঁচিশের খ নাম্বারটা আর কি। তো লিখছে এটা আছে, তো এখানে ডিজে মানে দেখাও যে আর কি, আবার গান বাজনার কোনো কথাবার্তা লিখিনি আর কি। তো এটা হচ্ছে কি sec A equal to x square plus one x square minus one, shortcut লিখছি আর কি, পি কে জে এম প্রমাণ করো যে ডি জে মানে হচ্ছে দেখাও যে, বুঝানিও আর কি। হ্যাঁ, তো আসল ঠান্ডা মাথায় তাকাও, আবার খারাপ কিছু মনে করো না আমারে। তো দেখো এখান থেকে আমরা কসেকে ভাঙাইতে পারতাম, কি ভাঙাইতে পারি? সাইন করতে পারি, তাই না? তো কসকে যদি আমি সাইন করি, কেন নাই তো সাইনে, কটকে চাইলে আমি cos A by sine A বলতে পারি। দেখো আমি এগুলো পড়তে পারি, এগুলো পড়লে কোনো অন্যায় হবে না, গুনাহ হবে না, ঠিক আছে? আলটিমেটলি দেখো তো স্যার, সাইন সাইন লসাগু নেওয়া যাইতে পারে, যদি লসাগু নাও ওয়ান মাইনাস কস এ, এখানে হচ্ছে ওয়ান বাই কস মানে ওয়ান বাই এক্স। আচ্ছা, প্রমাণের দিকে তাকালে তো অবশ্যই এটা যোজন বিয়োজন হয়েছিল আর এক্সটা উপরে আছে। তো আমি একটা কাজ করি, আমি একটা কাজ করি সর্বপ্রথম এই দুইটার উপর বর্গ করি, এই দুইটার উপর বর্গ অবশ্যই করব, অবশ্যই বর্গ করব, উভয় পক্ষে বর্গ করছি, আর অবশ্যই এটাকে উল্টাই দেবো যেহেতু এক্সটা উপরে আছে দেখা যাচ্ছে এখানে প্রমাণের দিকে তাকাইলে। সুতরাং সাইন স্কোয়ার এ ডিরেক্ট লিখতে পারি, এখানে হচ্ছে কস এ তার উপর আবার whole square equal to x square বলা যেতে পারে, সিম্পল কথাবার্তা। খুব ভালো করে তাকাও তো স্যার, এখান থেকে যদি আমি বলি সাইন এ, সাইন একে চাইলে কি লেখা যায় ওয়ান মাইনাস কস এ, এখানে ওয়ান মাইনাস কস এ তার উপর হোল স্কোয়ার, আর এখানে ছিল স্যার এক্স স্কোয়ার। আচ্ছা, খুব ভালো করে একটা কথা তো বলা যায়, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে অ্যাপ্লাই যদি করে ফেলি তাহলে কি হবে, A square minus B square সূত্র যদি অ্যাপ্লাই করি, A plus B, A plus B মানে এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, এখানে হবে ওয়ান মাইনাস কস এ তার উপর হোল স্কোয়ার, এটা ছিল এক্স স্কোয়ার, দুইটা থেকে একটা কাটাকাটি করলে একটু নিয়ে আসি এই সাইডে, এটাকে যদি নিয়ে আসি এখান থেকে একটা একটা কাটাকাটি করলে আলটিমেটলি থাকে কত, দুঃখিত এটা আর এটা কাটাকাটি করলে থাকবে হচ্ছে আমাদের উপরে থাকবে one plus one plus cos A, নিচে থাকবে ওয়ান মাইনাস কস এ।
One minus cos A equal to x square. এবার যদি আমরা সিম্পলি যোজন বিয়োজন করি তাহলে কি করা যাইতেই পারে, তাহলে যোজন বিয়োজন করি, উপরে যোগ নিচে বিয়োজন, এটাই তো করছে তাই না? ওয়ান প্লাস কস এ, এখানে কি করছে যোজন বিয়োজন, ওয়ান প্লাস কস এ, হরকে উভয় পাশে লিখলাম, এবার প্লাস মাইনাস কি লিখবো নিচেরটা one minus cos A, one minus cos A, minus মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, এটা মাথায় রাখতে হবে তোমাদের। এটা হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে যেহেতু মনে মনে ওয়ান আছে আমরা বলতে পারি নিচে মনে মনে one, x square minus one, same কথাবার্তা একটু আগে যা করছিলাম আর কি। তো সিম্পলি তাকাও স্যার, এটা এটা কাটাকাটি যায়, এটা এটা কাটাকাটি যায়, তাহলে কাটাকাটি করলে উপরের দুই, এখানে দুই কস এ, আলটিমেটলি এখানে x square plus one, x square minus one, simply দুই দুই কাটো, আর এখানে এস দ্বারা শেষ হয়েছে মানে কি এটা হচ্ছে sec A equal to x square plus one, x square minus one, এটাই হচ্ছে আমাদের ডিজে বা দেখা হচ্ছে শেষ, এটি হচ্ছে আমাদের শুড, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের শুড, বুঝে গেছি শেষ। এটা হচ্ছে আমাদের দেখানোর যে বিষয়টা ছিল সেটি হচ্ছে সিম্পলি এভাবে আর কি ম্যাথমেটিক্যাল ইকুয়েশনগুলো সলভ করে ফেলবো ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা টাইপ সেভেন এর ম্যাথটা দেখে ফেলি, সেটা হচ্ছে একদম লাস্ট টাইপ বলতে পারো আর কি এই চ্যাপ্টারের নাইন পয়েন্ট ওয়ান অনুশীলনী আর কি। এটা আমরা তেইশ নাম্বার উদাহরণ বারো নাম্বারকে সিলেক্ট করছি, তেইশ নাম্বারটাকে অ্যান্সার করি সিম্পল। যে দেওয়া আছে আমাদের sec A minus cot A বারো বাই তিন, চার বাই তিন, cos A plus cot এর মান বের করতে হবে। তো সিম্পল কথাবার্তা হচ্ছে কি স্যার, যে আমি যদি এটা করি, ধরো সূত্রে অ্যাপ্লাই করি cosec square A minus cot square A equal to one, এই কথাটা তো বলতে পারি সত্য কথা। তো এটাকে আমরা a square minus b square সূত্রে অ্যাপ্লাই করতে পারি না? যদি করি তাহলে কি হবে cosec A minus cot A, cosec cosec A plus cot A equal to one, এই কথাটা বলা যায়। তো দেখো তো cosec A minus cot এর মান কত, ফোর বাই থ্রি ছিল তাই না? সুতরাং এটা ফোর বাই থ্রি, এটা হবে মানে আলটিমেটলি বলা যেতে পারে cosec A plus cot A equal to equal to যদি উল্টায় দাও, মানে এটাকে ধরে উল্টায় দাও, তাহলে আলটিমেটলি আমরা ডাইরেক্ট লিখতে পারি, উল্টায় দিলে যদি ওই পাশে যায় তাহলে এটা হতে হবে থ্রি বাই ফোর, এটি হচ্ছে আলটিমেটলি অ্যান্সার। বুঝতে পারছো? তো এখান থেকে দেখো সেম ভাবে মানে এই ম্যাথটাকে যেভাবে সলভ করছি, উদাহরণ বারো নাম্বারটাকে ঠিক সেম স্টাইল সলভ করে দেওয়া যায়। দেখো কি বলতে পারি যে উদাহরণ বারো এটা যদি আমরা অ্যান্সার করার ট্রাই করি তাহলে দেখো তো সিম্পল আগের স্টাইলে ম্যাথটা করবো, sec square A minus tan square A, সূত্র যেটা জানো বইয়ে ওয়ান, সিম্পল কথাবার্তা, sec square A মাইনাস টেন মানে হচ্ছে A plus B, A plus B into A minus B equal to one. তাহলে দেখো তো স্যার এখান থেকে আমাদের মাইনাসের মান কত ছিল, এখানে মাইনাসের মান ছিল, প্লাসের মান ছিল ফাইভ বাই টু, তাহলে মাইনাসের মান আমরা বের করতে পারবো না, ইজিলি বের করতে পারবো। প্লাসের মান হচ্ছে ফাইভ বাই টু, তাহলে আমাদের বের করতে হবে সেক এ মাইনাস টেন এর ভ্যালুটা। তো স্যার সিম্পলি যদি এটাকে উল্টায় দাও তাহলে তো ভ্যালু পেয়ে গেছে, তাই না? সিম্পলি উল্টায় দিলে এটা কত হবে টু বাই ফাইভ। কথা বুঝতে পারছো? এখানে কত ফাইভ বাই টু ছিল, এটাকে উল্টায় দিছি, সেটা হয়ে গেছে কত টু বাই ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। এখানে আমার কথা আছে, তোমাদের বইয়ে একটা উদাহরণ, মানে তোমাদের সৃজনশীল পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারের পটা ঠিক সেম স্টাইলের math আর কি, ওইটাকেও তোমরা সেম এই স্টাইলে সলভ করে ফেলো। তো এখানে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে দেখো লক্ষ্য করো, এখানে দুই পাশে সেম জিনিস, দুই পাশে সেম জিনিস, শুধুমাত্র মাইনাস আছে, তাই না? শুধুমাত্র মাইনাস আছে। তো দেখো মাইনাস থাকার কারণে ফোর বাই ফাইভ, তাই না? তো এখানে দুই পাশে সেম মাইনাস, আর এখানে কি আছে প্লাস আছে, উল্টা না? মাইনাসের সাথে প্লাসের সম্পর্কটা কি উল্টা। তো দেখো এখান থেকে এটার মান যদি ফোর বাই ফাইভ হয়, এটার মাইনাসের জন্য আসছিল ফোর বাই ফাইভ, প্লাসের জন্য আসছিল থ্রি বাই ফোর, মানে কি এটার মান উল্টা। তো এখানে একটা শর্টকাট অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে যেহেতু এক জায়গায় মাইনাস এক জায়গায় প্লাস, সেম জিনিস, উল্টা হইলে মানটা উল্টায় যাবে। দেখো সেম কথাবার্তা এখানেও, যে এখানে কত ছিল প্লাসের জন্য ফাইভ বাই টু, মাইনাসের জন্য কত টু বাই ফাইভ, জাস্ট উল্টায় গেছে। সেমভাবে আর কি তোমরা ম্যাথগুলোকে সলভ করে ফেলতে পারো। তো আমরা মোটামুটি সাতটা টাইপের ডিজাইন করছি তোমাদের ত্রিকোণমিতিতে। আমরা চেষ্টা করছি যতটুকু তোমাদেরকে কাভার করে দেওয়া যায়। নাইন পয়েন্ট ওয়ান না, আমরা এখনো পর্যন্ত নাইন পয়েন্ট টু এর ভিডিও লেকচারটা আপলোড করি নেই, সেটা আস্তে আস্তে করে ফেলবো ইনশাল্লাহ। তোমরা আমাদের থেকে নাইন পয়েন্ট টু এর পুরো ভিডিওটা পাবে ইনশাল্লাহ। আমরা এরপর সৃজনশীল কিছু সলভ দিব তোমাদের জন্য ইনশাল্লাহ। তো এই যেগুলো করলাম সেগুলো খুব ভালো করে করবা, এগুলাকে খুব ভালো করে দেখবা, আশা করি তোমরা বেটার কিছু আমাদের থেকে নিতে পারবা। তো একটা কথা মাথায় রাখবা সবসময়, ত্রিকোণমিতি আসলে কঠিন কোনো বিষয় না, এটা তুমি উপলব্ধির জায়গা থেকে ফিল করতে হবে, বুঝতে হবে। তুমি জিনিসটাকে তুমি খুব সহজে যখন তুমি ভালোবাসবে এটাকে, এটার প্রতি যখন তোমার ভালোবাসা সৃষ্টি হবে, তখন দেখবে এই জিনিসটা তুমি পারতেছো, এই জিনিসটা তুমি ফিল করতে পারতেছো। তুমি বোঝার ট্রাই করো, বোঝা না ট্রাই করলে এটাকে তুমি বুঝতে পারবে না। তো কঠিন কোনো বিষয় না আর কি, সিম্পলি তুমি একটু চেষ্টা করো, যা যা করালাম সেই টাইপে দুই একবার প্র্যাকটিস করো, দেখবে ত্রিকোণমিতি কঠিন টপিক বলে মানুষ, বাট আলটিমেটলি এটা কঠিন টপিক না, এটা তোমার কাছে খুব সহজ টপিক হিসাবে উপস্থাপন হবে। তো আমরা চেষ্টা করছি এভাবে উপস্থাপন করার। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।